ইনায়া নিজের মনে মনে কথাগুলো বলে ফুফিয়ে কান্না করে দেয়। এরপর আকাশের দিকে তাকিয়ে অল্প সময় নিজের সাথে কাটায়। ইনায়া মনে হয় হঠাৎ করে পিছনে ছায়ার মতো কেউ এতক্ষণ দাঁড়িয়েছিল, কিন্তু ভালো করে খেয়াল করে দেখে সেখানে কেউ নেই। নিজের মনের ভুল ভেবে ইনায়া আর এই বিষয়ে গুরুত্ব দেয় না। প্রায় দুই ঘন্টা পর ইনায়া রুমে এসে দেখে অরণ্য মাত্র ঘুম থেকে উঠেছে, যা ওর চোখ মুখ ফুলা ভাব দেখে বোঝা যায়। ইনায়ার দিকে তাকিয়ে অরণ্য বলে, ইনায়া আপনি কখন ঘুম থেকে উঠলেন? আর আপনার চোখ মুখ এমন দেখাচ্ছে কেন, যেন মনে হচ্ছে অনেক সময় ধরে কান্না করেছেন। কিছু কি হয়েছে আপনার? অরণ্যর কথা শুনে ইনায়া বুঝতে পারে কান্না করার জন্য তার চোখ মুখ ফুলে গেছে, কিন্তু অরণ্য সত্যি কথা বলা যাবে না, তাই সে বলে, না অরণ্য, এমন কিছু না, আসলে অনেক সময় ঘুমিয়েছিলাম যার জন্য এমন হয়েছে। আপনি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসেন, আমি আপনার কফি নিয়ে আসছি। ইনায়া কথাটা বলে অরণ্যর সামনে থেকে চলে যেতে চায়, ঠিক তখন ওর হাত শক্ত করে ধরে ফেলে অরণ্য। অরণ্য হাতে টান দিয়ে ইনায়াকে নিজের খুব নিকট নিয়ে আসে। অরণ্য এমন কাণ্ডে অবাক হয়ে যায়। অরণ্য ইনায়ার গালে আলতো করে ছুঁয়ে দিয়ে বলে, ইনায়া আপনি আমাকে ঘৃণা করেন, বড্ড বেশি ঘৃণা করেন। আমার কোনো অভিযোগ নাই, কিন্তু প্রমিস করেন কখনো ছেড়ে চলে যাবেন না আমাকে। বিশ্বাস করেন ইনায়া, এই অরণ্য আপনাকে ছাড়া বাঁচবে না। অরণ্যর কথা শুনে ইনায়ার চোখ যায় অরণ্যর চোখে জমে থাকা পানির দিকে। অরণ্যর চোখে পানি কেন? তাহলে কি অরণ্য শুনে ফেলেছে ইভান আর ইনায়ার কথা? ইনায়া তার গালে থাকা অরণ্যর হাতের উপর নিজের হাতের ছোঁয়া দেয়। এরপর বলে, অরণ্য, মেয়েদের বিয়ের পর স্বামী তার সবকিছু। আপনি আমার স্বামী আর আমি আপনার স্ত্রী, আপনাকে ছেড়ে কোথায় যাব আমি? অরণ্য বলে, ইনায়া আমার ভালোবাসা মানুষ সব সময় দূরে চলে গেছে, আমার গর্ভধারিণী মাও আমাকে ঘৃণা করে। সবার ঘৃণা সহ্য করে আমি বেঁচে আছি, কিন্তু আমার থেকে দূরে সরে গেলে আর বাঁচতে পারবো না। ইনায়া বলে, হুম, আমি জানি অরণ্য। আচ্ছা এখন ইমোশনাল কথা বাদ দিয়ে ফ্রেশ হন, আমি কফি নিয়ে আসছি। অরণ্য ইনার যাওয়ার দিকে অল্প সময় তাকিয়ে ওয়াশরুমে চলে যায়। অন্যদিকে ইনা রুম থেকে বের হয়, একটু দূরে গিয়ে দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে যায়। ইনা মনে মনে বলে, অরণ্য আমাকে মাফ করে দেবেন, হয়তো এই জীবনে আমি আপনাকে কখনো ভালোবাসতে পারবো না, কিন্তু কখনো ছেড়েও যাব না। আপনি আমার স্বামী অরণ্য। নারীর জীবনে অতীত থাকতে হয় না, যা থাকে সব হলো বর্তমান। অতীত থাকা দোষের কিছু না, কিন্তু অতীতে পড়ে থাকা ঠিক না। এখন রাত প্রায় দশ মিনিট পর রুমে এসে দেখে অরণ্য রুমে দেখতে না পেয়ে সে ওয়াশরুমের দিকে তাকিয়ে দেখে। ওয়াশরুমের দরজা খোলা দেখে ইনায়া বুঝতে পারে অরণ্য ফ্রেশ হয়ে বাইরে চলে এসেছে। ইনায়ার হাতে থাকা কফি টেবিলের উপর রাখে। এরপর বেলকনিতে উকি দিয়ে দেখে অরণ্য সেখানে দাঁড়িয়ে আছে। অরণ্যর হাতে সিগারেট, যা দেখে ইনায়া ভ্রু কুঁচকে অরণ্যর দিকে তাকায়। অরণ্যর হাতে থাকা সিগারেট যখন ঠোঁটের কাছে নিয়ে এক টান দিতে যাবে, তার আগেই ইনায়া ওর হাত ধরে ফেলে, এরপর হাত থেকে সিগারেট ফেলে দেয়। ইনায়া সিগারেট ফেলে দেওয়ার কারণে অরণ্য বিরক্ত হয়, তবে সে চুপচাপ থাকে।
পাশে দাঁড়িয়ে থাকা ইনায়া শুধু দেখে যাচ্ছে অরণ্যর এই নীরব শান্ত ব্যবহার। আজ অনেক দিন পর অরণ্যকে এমন শান্ত চুপচাপ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখছে। ইনায়া বেলকনি থেকে হেঁটে বেরিয়ে আসে। এরপর রুমে এসে টেবিলের উপর রাখা কফি মগ নিয়ে আবার ফিরে আসে। অরণ্য ইনায়ার পায়ের শব্দ শুনে, তবুও সে তার দিকে ফিরে তাকায় না বা ইনায়া চলে যাচ্ছে কিনা এই কথা জিজ্ঞেস করে না। ইনায়া কফি মগ অরণ্যর মুখের সামনে ধরে এরপর শক্ত গলায় বলে, অরণ্য, আপনার কফি এখন গরম আছে, তাড়াতাড়ি খেয়ে নেন, পরে ঠান্ডা হয়ে যাবে আবার। আর পুরুষ মানুষের সিগারেট খাওয়া আমার পছন্দ না, তাই ফেলে দিয়েছি, I am sorry. Aranya inner হাত থেকে কফির মগ নেয়। অরণ্য এমন চুপ করে থাকা তার ভালো লাগছে না। হয়তো ইভানের সাথে ইনায়ার কথা বলা পছন্দ হয় নাই অরণ্য, যার জন্য সে রাগ করে চুপ হয়ে গেছে। অরণ্য যখন একা সময় কাটাতে চায় তখন ইনায়া তাকে বিরক্ত করে না। সে বেলকনি থেকে রুমে আসার জন্য পা বাড়ায়। অরণ্য তখন বলে ওঠে, ইনায়া, সিগারেট খাওয়া পছন্দ না আপনার, না সিগারেট খাওয়া পুরুষকে পছন্দ না, কোনটা সঠিক? অরণ্যর কথা শুনে ইনায়া পা থমকে যায়। পিছন ফিরে অরণ্যর দিকে সে দেখে নিজের বলা কথা শেষ করে কফিতে মুখ দেয়। অরণ্য যে তাকে খোঁচা দিয়ে কথা বলেছে তা বুঝতে ইনায়ার খুব বেশি দেরি হয় নাই। ইনায়া মধু হাসি মুখে বজায় রেখে বলে, এই পৃথিবীতে ইনার পছন্দের কেউ নাই, কারণ যত বেশি সম্পর্কে জড়ায় তত বেশি কষ্ট সহ্য করতে হয়। আর আপনি আমার শত্রু, অবশ্যই আমার বড্ড অপছন্দের মানুষ আপনি। অরণ্য কফির মুখ থেকে ঠোঁট সরিয়ে ফেলে এরপর বলে, মানুষ চাহিদা অনুযায়ী আমাদের ব্যবহার করে, আর আমরা মনে করি তারা আমাদের ভালোবাসে। এটাই হলো জীবনের ধ্বংসের অধ্যায়। অতৃপ্ত এই পৃথিবীতে আজ যা আয়োজন, অর্ধেক তার মায়া আর বাকি অর্ধেক প্রয়োজন। ইনা কথা বলে নিজের রুমে ফিরে আসে। সেখানে অরণ্য শান্ত হয়ে দাঁড়িয়ে থাকে। তার হাতে থাকা গরম কফির মগে আবার চুমুক বসায়। অরণ্য যখন অধিক মন খারাপ করে থাকে তখন সে শান্ত হয়ে আকাশের দিকে দেখে। রাতের বেলা গ্রামের আকাশ দেখতে অনেক সুন্দর লাগে। কি অপরূপ দৃশ্য, এক ঝাঁক তারা ফুটে তারা সমগ্র আকাশ জুড়ে ছুটাছুটি করছে। অরণ্য যখন অনেক ছোট ছিল তখন তার বাবা তাকে নিয়ে আসতো ছাদে। এরপর থেকে বেলকনিতে দাঁড়িয়ে আকাশ দেখা বড্ড বেশি ভালো লাগে তার। অরণ্য যখন একা দাঁড়িয়ে আকাশ দেখে তখন তার মনে হয় পাশে তার বাবা দাঁড়িয়ে আছে। সকল বিপদের কষ্টের মাঝে বাবার ছায়া সবসময় তার পাশে থাকে। নিজেকে শান্ত রাখতে এই আকাশ আর তার বাবার অস্তিত্ব তাকে সাহায্য করে। অরণ্য কফির মুখে হাত দিয়ে এক দীর্ঘশ্বাস ফেলে বলে, আমার মনে এমন অদ্ভুত অনুভূতি কেন তৈরি হচ্ছে খোদা? ইনার প্রতি নিজের ফিলিংস নিয়ন্ত্রণ কেন করতে পারছি না আমি? যে আমাকে অসম্ভব ঘৃণা করে তার প্রতি মায়া আসক্ত হয়ে কেন যাচ্ছি আমি? নিজেকে সামলে রাখা বড্ড দায় হয়ে যাচ্ছে আজকাল। অরণ্য অসহায় হয়ে কথাটা বলে, কিন্তু তার কথার মাঝে স্পষ্ট বোঝা যাচ্ছে সে প্রতিনিয়ত তিলে তিলে ইনায়ার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। ইনায়ার মায়ার বেড়াজালে সে জড়িয়ে যাচ্ছে, যেখান থেকে বের হওয়া কোনো উপায় তার জানা নাই। অরণ্য আনমনে বলে ওঠে, আমার কাছে তুমি অন্যরকম, ভালোবাসি বেশি, প্রকাশ করি কম। অরণ্য নিজের একাকিত্ব উপভোগ করতে থাকে। অন্যদিকে ইনায়া আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুলে বিনুনি করে যাচ্ছে। প্রায় দুই ঘন্টা পর অন্য রুমে আসে। ইনায়া নিজের ফোনে মেসেজ করছিল নাতাশার সাথে।
চৌধুরী বাড়ি থেকে বিয়ে হয়ে চলে আসার পর নাতাশার সাথে তার আর ভালো করে কথা হয় নাই। অরণ্য একবার ইনায়ার দিকে তাকিয়ে দেখে, ইনায়া ওর ফোন রেখে অরণ্যর দিকে দেখে। দুই জোড়া চোখের মিলন হয়। অরণ্য তার ব্যাগ থেকে ল্যাপ অফিসের কাজ করতে থাকে। ইনায়া অরণ্যর ব্যবহার অনেক সময় ধরে লক্ষ্য করে যাচ্ছে। অরণ্য যে তাকে এড়িয়ে যাচ্ছে তা ইনায়া বেশ বুঝতে পারে। ইনায়া ফোনে নাতাশার সাথে মেসেজে কথা বলা বন্ধ করে দেয়, পড়াশোনা কথা বলে। নাতাশাকে বিদায় জানিয়ে ফোন রেখে দেয়। বিছানায় ফোন রেখে ইনায়া অরণ্যর সামনে আসে। তবুও অরণ্য ইনায়ার দিকে না তাকিয়ে ল্যাপটপে কাজ করতে যাচ্ছে। অরণ্য এমন শান্ত রূপ দেখে ইনায়া বেশ বিরক্ত হয়। সে অরণ্যর হাত থেকে ল্যাপটপ নিয়ে পাশে টেবিলে রেখে দেয়। ইনায়ার এমন কাজে অরণ্য বিরক্তি নিয়ে ভুবুসকে ইনায়ার দিকে তাকিয়ে বলে, সমস্যা কি আপনার ইনায়া? সব জিনিস আমার হাত থেকে কেড়ে নিয়ে ফেলে কেন দিচ্ছেন? বেলকনিতে থাকতে সিগারেট ফেলে দিলেন, এখন ল্যাপটপ। এখন কি ল্যাপটপও আপনার সমস্যা হয়? অরণ্যর কথা শুনে ইনায়া রেগে গিয়ে বলে, না, সমস্যা ল্যাপটপে না, সমস্যা হলেন আপনি। এই ইনায়ার জীবনে সবচেয়ে বড় সমস্যা আপদ বিপদ হলো অরণ্যরাজ চৌধুরী। অরণ্য বলে, ইনায়া, প্রায় তিন ঘন্টা ধরে আপনার সাথে আমার কথা হয় না, তাহলে কি করে সব সমস্যার কারণ আমি হয়ে গেলাম? ইনায়া বলে, হুম, অবশ্যই সমস্যার কারণ আপনি। তিন ঘন্টা ধরে আমার সাথে কথা বলেন না কেন? কি করেছে আমি যে রাগ করে মুখ ভান করে রেখেছেন ইভান ভাই? ইনায়ার মুখে ইভানের নাম শোনার আগেই অরণ্যর মাথার রক্ত উঠে যায়। অরণ্য সোফায় বসেছিল আর ইনায়া দাঁড়িয়ে, যদিও অরণ্যর উপর একটু ঝুঁকেছিল ইনায়া। অরণ্য রাগী দৃষ্টিতে ইনায়ার দিকে তাকায় যেন চোখ দিয়ে আগুন বের হচ্ছে। অরণ্যর সামনে ঝুঁকে থাকা ইনায়ার হাত শক্ত করে টান দিয়ে নিজের কাছে নিয়ে আসে। অরণ্য এমন কাছে টানায় ইনায়া হতভম্ব হয়ে যায়। হঠাৎ করে এমন করে টান পড়ায় ইনায়া সোজা হয়ে এসে পড়ে অরণ্যর কুলে। অরণ্য রাগী দৃষ্টিতে দেখে ইনায়া শুকনো ঢুক গিলে। অরণ্য ইনায়াকে নিজের কাছে নিয়ে আসে। আজ অব্দি হয়তো অরণ্য ইনায়ের উপর এত রাগ কখনো দেখায় নাই, আর না সব ইচ্ছায় কখনো ইনায়াকে নিজের কুলে বসিয়েছেন। অরণ্য ইনায়ার গালে শক্ত করে ধরে বলে, একদম চুপ, যদি আর কখনো ওই মুখে ইভানের নাম শুনি তাহলে কিন্তু আপনাকে আমি খুন করে ফেলবো। ইভান চৌধুরী কবর খুঁড়তে বাধ্য করবেন না আমাকে ইনায়া। ইনায়া বলে, আমি শুধু। অরণ্য বলে, কি আমি শুধু? শুনুন ইনায়া, আপনি শুধু এই অরণ্যরাজ চৌধুরী আমার বিবাহিত স্ত্রী, আর নিজের স্বামীর নাম ছাড়া আর অন্য কারোর নাম মুখে নেওয়া আপনার জন্য পাপ। অতীত থাকা দোষের না, কিন্তু অতীত নিয়ে পড়ে থাকা অবশ্যই খারাপ। ইনায়া বলে, অরণ্য আমার গালে ব্যথা করছে। অরণ্য বলে, ব্যথা করার জন্যই এমন করে ধরেছি। যদি আপনার মুখে ইভানের নাম আরেকবার শুনি তাহলে ওই চৌধুরী বাড়ি আর ইভান চৌধুরী কি অবস্থা করবা আপনিও চিন্তাও করতে পারবেন না। শত্রু আমি আপনার, আর শত্রু ক্ষমতা আর রাগ সম্পর্কে নিশ্চয় আপনার জানা আছে। অরণ্যর এমন রাগ ইনার বিয়ের পর প্রথম দেখেছে। আজ যেন সেই পুরনো অরণ্যরাজ চৌধুরীকে দেখেছে যে তার শত্রু ছিল। প্রতিটা বিজনেস মিটিং সহ সব জায়গায় অরণ্য এমন রাগী চেহারা দেখত। যদিও বিয়ের পর তার থেকে এমন ব্যবহার কখনো পায় নাই, তবে আজ অরণ্য রাগ দেখে বুক কেঁপে ওঠে। অরণ্য আবার বলে, শুনুন ইনায়া, আমি ওই ইভান চৌধুরীর মতো কাপুরুষ না যে নিজের বউকে ঘৃণা করে বিয়ে করার অন্য হাতে তুলে দেব। বউ আপনি আমার, তাই রাগ, জেদ, ঘৃণা সব সহ্য করতে বাধ্য। মাথায় ভালো করে ঢুকিয়ে রাখুন, বউ হন এই অরণ্যরাজ চৌধুরী, বউ আপনি।
অরণ্য ইনায়াকে নিজের কুল থেকে সরিয়ে দেয়। এরপর সোফা থেকে উঠে পড়ে। ইনায়ার গলায় হাত দিয়ে দেখে সেখানে ব্যথায় লাল দাগ বসে গেছে। অরণ্য বেরিয়ে যাওয়া দেখে ইনায়া বলে, কোথায় যাচ্ছেন আপনি অরণ্য? জাহান্নামে যাবেন আপনি? আর শুনুন, যখন আপনার মুখ থেকে আমার জন্য কবুল বের হয়েছে তখন ভালোবাসি কথাটাও বের হবে। আর না হলে কি করে জোর করে ভালোবাসতে হয় তা অরণ্যরাজ ভালো করে জানে। ভবিষ্যতে আমার সামনে ওর নাম নেওয়ার সাহস করলে গলায় লাল দাগ না, বরং গলায় থাকবে না। দশ মিনিট পর অরণ্য রুমে ফিরে আসে। ইনায়া তখন আয়নার সামনে দাঁড়িয়ে তার গলার আঘাত ভালো করে দেখতে থাকে। অরণ্যকে দেখে ইনায়া তার গলা থেকে হাত সরিয়ে বিছানায় গিয়ে বসে। অরণ্য রুমে ঢুকে বিছানায় বসা ইনায়ার কাছে যায়। ওর গলার দিকে তাকিয়ে দেখে সেখানে লাল হয়ে রক্ত জমাট বেঁধে গেছে। অরণ্য নিজের হাতে থাকা ওষুধের বাক্স থেকে ওষুধ বের করে এরপর বলে, ইনায়া মাথা উঁচু করেন, ওষুধ লাগাতে হবে। অরণ্য কথাটা বেশ জোরে বলে, যা ইনায়া শুনে ইনায়া তাড়াতাড়ি করে তার মাথা উঁচু করে। অরণ্য ইনায়ার সামান্য কাছে গিয়ে যায়। এরপর হাতে থাকা তার তুলার মধ্যে ওষুধ লাগিয়ে নেয়। এরপর ইনায়ার গলায় কেটে যাওয়া স্থানে মলম লাগিয়ে দেয়। ইনায়া ব্যথায় শক্ত করে অরণ্যর হাত ধরে ফেলে। অরণ্য ওষুধ লাগানো শেষ হলে বলে, ইনায়া আপনি বরং এখন রেস্ট নেন, আমি নিচ থেকে খাবার নিয়ে আসছি। অরণ্য কথাটা বলে ওষুধ টেবিলের উপর রাখে। এরপর রুম থেকে বের হয়ে যায়। ইনায়া এতক্ষণ চুপচাপ বসেছিল। আজকে অরণ্যর এমন রাগ রূপ দেখে ইনার প্রচুর ভয় করছিল, যার জন্য সে আর কোনো কথা বলে নাই অরণ্যর সাথে। অরণ্য নিচে যায় খাবার নিয়ে আসতে। সেখানে বৃদ্ধ মহিলা তাকে দেখে জিজ্ঞেস করে, আরে অরণ্য বাবা, তুমি এখানে রান্না করে কি করছো? তোমার কি খিদে পেয়েছে? আমি কি কিছু রান্না করে দেব? অরণ্য শান্ত গলায় বিনয়ের সহিত বলে, না না না, আমি এখন কিছু খাবো না। আসলে ইনায়া হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, যার জন্য সে এখন নিচে এসে খাবার খেতে পারবে না, তাই রান্নাঘরে এসে ইনায়ার জন্য খাবার নিয়ে যাচ্ছি। অরণ্যর কথা শুনে বৃদ্ধ মহিলা বুঝতে পারে অরণ্য যথেষ্ট কেয়ার করে ইনায়ার। তবে উনি অরণ্যর খাবার বাড়তে না দিয়ে নিজের রান্নাঘর থেকে খাবার বেড়ে অরণ্যকে দেয়। অরণ্য ওকে ধন্যবাদ জানিয়ে খাবার নিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে চলে আসেন। ইনা বিছানায় শুয়ে ফোনে এস এস কোম্পানির আগের কিছু ফাইল মনোযোগ সহকারে দেখছিল। রূপনগর গ্রামে আসার লক্ষ্য সে ভুলে যায় নাই। তার মনে আগে নিজের মামার মৃত্যুর বিষয়ে তাকে জানতে হবে, আদালতের সামনে নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে। এস এস কোম্পানির এমডি হিসাবে তাকে সকল দায়িত্ব পালন করতে হবে। ইনার ভাবনার মাঝে রুমে প্রবেশ করে অরণ্য ওর হাতে খাবার দেখে ইনার সামনে থাকা টেবিলে কাগজ রেখে দেয়। অরণ্য বলে, ইনা উঠে পড়ুন, খাবার খেয়ে পরে ওষুধ খাবেন। গলায় ব্যথা যা লেগেছে তার জন্য যদি রাতে জ্বর আসে তখন সমস্যা হতে পারে। অরণ্যর কথা শুনে ইনা বিছানা ছেড়ে উঠে পড়ে। অরণ্য খাবারের থালা থেকে চামচ দিয়ে ভাত মাখিয়ে ইনার মুখে তুলে দেয়। ইনা অরণ্যর দিকে তাকিয়ে দেখে সত্যি মানুষটা অদ্ভুত, যে অল্প সময় আগে তার সাথে রাগ করে তাকে মেরে ফেলতে চেয়েছিল, এখন সেই তার গলার ওষুধ লাগিয়ে দিয়েছে, নিজের হাতে খাবার খাইয়ে দিচ্ছে। অরণ্যকে বুঝতে হয়তো ইনার হাজার জনম লেগে যেতে পারে। অরণ্য বুঝতে পারে ইনা তার দিকে তাকিয়ে আছে, তবে সে কোনো কথা বলে না, শান্ত হয়ে নিজের কাজ করতে থাকে। খাওয়া দাওয়া শেষ হলে অরণ্য ইনায়াকে বিছানায় ঘুমিয়ে পড়তে বলে। ইনায়া বাধ্য মেয়ের মতো তা করে। অরণ্য নিজের জন্য নিয়ে আসা খাবার খেয়ে ইনায়াকে জ্বরের ওষুধ খাইয়ে দেয়। ইনায়া বিছানায় শুয়ে পড়ে, তবে অরণ্য সোফায় বসে ল্যাপটপে কাজ করতে থাকে। প্রায় দুই ঘন্টা পর ইনায়া দেখে অরণ্য এখনো কাজ করছে। বিকালে অনেক সময় ঘুমানোর কারণে ইনায়ার চোখে এখনো কোনো ঘুম নাই। ইনায়া অরণ্যর দিকে তাকিয়ে বিরক্ত হয়ে বলে, অরণ্য আপনি ঘুমাবেন না? প্রায় রাত এগারোটা বেজে গেছে, কখন ঘুমাবেন আপনি? ইনায়ার কণ্ঠ শুনে অরণ্য ল্যাপটপ থেকে নিজের মুখ উঁচু করে ইনায়ার দিকে তাকায়। অরণ্য বলে, অফিসে কিছু জরুরি কাজ আছে যা করতে হবে আমাকে, আপনি ঘুমান, সময় হলে আমি ঘুমিয়ে পড়ব। অরণ্যর কথা ইনায়া শুনে না, সে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে হেঁটে হেঁটে অরণ্যর সোফায় কাছে যায়। এরপর ও হাত থেকে ল্যাপটপ কেড়ে নিয়ে অরণ্যর হাত ধরে বিছানায় নিয়ে আসে। এরপর বলে, অরণ্য শুনুন না, I am sorry, কখনো এমন হবে না, বিশ্বাস করেন। সরি অরণ্য, আমাকে মাফ করে দিন। অরণ্য ইনার কথা শুনে ও না শোনার ভান করে যখন সে বিছানা থেকে উঠে চলে যাবে তার আগে ইনা তার হাত ধরে ফেলে। ইনা শক্ত করে পিছন থেকে অরণ্যকে জড়িয়ে ধরে, এরপর কান্না করে দিয়ে বলে, I am sorry অরণ্য, যা আর কখনো এমন হবে না, বিশ্বাস করেন আমি আর কখনো আপনার নাম ছাড়া অন্য কারো নাম নিজের মুখে উচ্চারণ করব না, আপনাকে কষ্ট দেই এমন কাজ করব না। ইনা জড়িয়ে ধরে ফেলে দেওয়ার কারণে অরণ্য থমকে যায়, তার পা স্থির হয়ে যায়। অরণ্য নিজের পিঠে ইনার হাতের উপস্থিতি বুঝতে পারে, তার মুখে একটা হাসি ফুটে ওঠে। অরণ্য শান্ত হয়ে যায়। ইনা এখনো কান্না করে যাচ্ছে। ছোটবেলা থেকে যদি ইনাকে কেউ অবহেলা করে তাহলে তার বড্ড বেশি কষ্ট হয়। অবহেলা কথাটা ইনা খুব অপছন্দ করে। অরণ্য ইনার মুখ উঁচু করে তুলে ধরে, এরপর বলে, ইনা কি হয়েছে, কান্না কেন করছেন? ইনা বলে, আপনি আমাকে ইগনোর কেন করছেন অরণ্য? আপনি আমাকে বকা দেন আর রাগ করেন, যাই করেন, আমার সাথে কথা বলা বন্ধ করবেন না। আপনার সাথে কথা না বললে কষ্ট হয় আমার। অরণ্য ইনায়ের দিকে তাকিয়ে হেসে দেয়। এরপর বলে, মিসেস ইনায়া আপনার কি হয়েছে বলুন তো? আগে যখন আপনাকে টাচ করতাম তখন খুন করে ফেলার হুমকি দিতেন, আর এখন নিচ থেকে জড়িয়ে ধরেছেন। সত্যি করে বলুন তো, চৌধুরীর প্রেমে পড়ে যান নাই তো আবার? অরণ্যর কথা শুনে ইনা ওকে ছেড়ে দেয়। ইনা দূরে সরে যেতে চাইলে অরণ্য আবার তাকে নিজের কাছে নিয়ে আসে। অরণ্য আলতো করে ইনার চোখে পানি মুছে দিয়ে এরপর বলে, ইনা আপনি যে আমাকে ঘুমাতে বলছেন, কোথায় ঘুমাবো আমি? এখানে সোফা নাই, আর আপনি আমার সাথে এক বিছানায় ঘুমাবেন না। অরণ্যর কথা শুনে ইনার মাথায় টনক নড়ে। সত্যি যে আর অরণ্য কখনো এক বিছানায় ঘুমায় নাই। বাড়িতে থাকতে অরণ্য সোফায় ঘুমায় আর ইনায় বেডে, কিন্তু এখন কি করে ঘুমাবে? অরণ্য বলে, আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি বরং সোফায় যাই। অরণ্য যখন চলে যাবে তখন ইনা তার হাত ধরে ফেলে, এরপর বলে, আপনি বরং এখানে ঘুমান, আর বিছানা যথেষ্ট বড়, ঘুমাতে অসুবিধা হবে না। আপনি এক পাশে ঘুমাবেন, আমি অন্য পাশে। অরণ্য বলে, are you sure? Ina বলে, হুম শিওর।
ঘড়ির কাঁটায় রাত প্রায় দুইটা। অরণ্য আর ইনায়া একটা বেডে দুই পাশে শুয়ে ঘুমিয়ে আছে। তাতে একে অপরের দূরত্ব প্রায় অনেক। শেষ রাতের দিকে গ্রামে বৃষ্টি হয়েছে, যার জন্য আশেপাশে থেকে শীতল বাতাস ভেসে আসছে। ইনায়ার শরীর উষ্ণ হওয়ার জন্য এমন কেন গরম কিছু পরিধান করে নাই, যার জন্য তার শরীর বেশ ঠান্ডা অনুভব করছে। গ্রামে শীতের পরিমাণ সবসময় অধিক থাকে, যার জন্য ইনায়ার শরীর ধীরে ধীরে আরও বেশি ঠান্ডা হয়ে বরফ হয়ে যাচ্ছে। সময় প্রায় রাত দুইটা, যার জন্য অরণ্য ঘুমিয়ে আছে। পাশে থাকা ইনায়ার প্রতি তার বর্তমান খেয়াল নাই। ইনায়ার শরীর উষ্ণতা অনুভব করার জন্য সে গুটিসুটি হয়ে বিছানায় শুয়ে থাকে। অরণ্য অন্য পাশ থেকে যখন ইনায়ার দিকে ফিরে তখন ইনায়ার কাছে যায় অরণ্য। তীব্র শীতের কারণে ইনা শক্ত করে জড়িয়ে ধরে অরণ্যকে। তার শরীর ঠান্ডা হয়ে যাওয়ার কারণে অরণ্যকে জড়িয়ে ধরে উষ্ণতা অনুভব করে। ঘুমের মাঝে অরণ্যর শরীরে কোনো নারীর শীতল ছোঁয়া অনুভব করে তার ঘুম ভেঙে যায়। চোখ খুলে তার বাহুতে আবদ্ধ থাকা ইনার দিকে তার চোখ যায়। ঘুম ঘুম চোখে অরণ্য ইনায়ার দিকে তাকিয়ে দেখে। নিজের বুকে ইনায়াকে দেখে তার চোখে মুখে প্রশান্তি নেমে আসে। ঘুমন্ত অবস্থায় ইনায়াকে অসম্ভব সুন্দর লাগছে। যদি ওর রূপের বর্ণনা করতে যায় অরণ্য তাহলে হয়তো এক উপন্যাস লেখা যাবে। অরণ্য ইনায়াকে নিজের বাহুর মধ্যে আষ্টে পিষ্টে জড়িয়ে নেয়। ইনায়া ঠান্ডা হয়ে যাওয়া শরীর উষ্ণতা দেয়। ইনায়া গরম কিছু অনুভব করে আবার শান্তিতে ঘুমিয়ে পড়ে। অরণ্যর মুখে হাসি বজায় রেখে আবার ইনায়াকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকাল প্রায় সাতটা। জানালার কাচ ভেদ করে সূর্যের আলো প্রবেশ করে রুমে। গ্রামের সূর্যের তাপ সবসময় অত্যাধিক প্রখর হয়। সূর্যের এক ঝিলিক এসে পড়ে ইনায়ার চোখে, তার চোখ খুলে যায়। ইনায়া পিট পিট করে চোখ খুলে এরপর ঘুমের ব্রেশ কাটিয়ে যখন বিছানা ছেড়ে উঠতে যাবে তখন সে অনুভব করে তাকে কেউ শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। ইনায়া ভালো করে খেয়াল করে দেখে সে অরণ্যর বুকে মাথা দিয়ে শুয়ে আছে। অরণ্য তাকে শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে, যেন ছেড়ে দিলে সে পালিয়ে যাবে। কাল রাতে ইনা আর অরণ্য যথেষ্ট দূরত্ব বজায় রেখে ঘুমিয়েছিল, তাহলে সকালে কি করে একে অপরের এত কাছে? ইনায়ার মনে পড়ে মাঝরাতে তার শরীর বেশ ঠান্ডা অনুভব করছিল, যার জন্য সে শক্ত করে একটা বালিশ জড়িয়ে ধরে। কোথাও বালিশ মনে করে অরণ্যকে জড়িয়ে ধরে নাই তো সে? ইনায়া নিজের করা কাজে নিজেই ফেসে গেছে। ইনায়া এখন লজ্জায় মাটিতে লুটিয়ে পড়তে ইচ্ছে করছে, তবে অরণ্য যেহেতু ঘুমিয়ে আছে তার মানে কালকে রাতের ঘটনা সে কিছু জানে না। ইনায়া তাড়াতাড়ি করে অরণ্য থেকে নিজেকে ছাড়িয়ে নেয়। এরপর বিছানা থেকে ধীরে ধীরে উঠে যায়, এক দৌড়ে ওয়াশরুমে চলে যায়। প্রায় পনেরো মিনিট পর ওয়াশরুম থেকে বের হয় ইনায়া। রুমে এসে দেখে অরণ্য এখনো ঘুমিয়ে আছে। ইনায়া অরণ্যকে ডাক বা বিরক্ত না করে আয়নার সামনে চলে যায়। আয়নার সামনে দাঁড়িয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে থাকে। ইনার ভিজা চুলের পানি এসে পড়ে অরণ্যর মুখে। ঘুমের মধ্যে হঠাৎ করে চোখে পানি এসে পড়ার কারণে তার ঘুম ভেঙে যায়। বিরক্তি নিয়ে ভুবুসকে সামনে তাকিয়ে যা দেখে তা দেখে সে অবাক। সদ্য গোসল শেষ করে আসা ইনার চুল বেয়ে পানি গড়িয়ে পড়ছে। তার পরনে লাল শাড়ি, হাতে থাকা লাল রঙের চুড়ি আর চুল বেয়ে সারা শরীর পানি পড়া।
ইনায়াকে অনেক সুন্দর লাগছে। অরণ্যর বিরক্ত হয়ে যাওয়া মুখ সঙ্গে সঙ্গে মুগ্ধতায় ভরে যায়। অরণ্য নিজের হাত মাথার পিছে রাখে, এরপর এক দৃষ্টিতে ইনায়ের দিকে তাকিয়ে থাকে। ইনায়াকে এই অবস্থায় ঠিক কতটা মোহনীয় লাগছে তা হয়তো সে নিজেও জানে না। অন্যদিকে অরণ্যর মনে নিষিদ্ধ বাসনা জেগে ওঠে। তার নিজের মনকে শান্ত রাখতে ভীষণ কষ্ট হচ্ছে। অরণ্য ইনায়ার দিকে দেখে হালকা শুকনো ঢোক গিলে। তার এখন নিজের মনের চাওয়ার কথা ভেবে ইচ্ছা করছে ইনায়াকে ছুঁয়ে দিতে, তাকে গভীর থেকে গভীরভাবে ভালোবাসতে, কিন্তু সে তা পারবে না। ইনায়ার অনিচ্ছায় সে তাকে ছুঁয়ে দিতে পারবে না। নিজের চাহিদার জন্য কাপুরুষের মতো বইয়ের উপর জোর খাটাতে পারবে না। অরণ্য নিজের মন আর বিবেক যুদ্ধে তার বিবেক জয়লাভ করে। সে ইনায়ার উপর থেকে নিজের চোখ সরিয়ে নেয়। অরণ্য চোখ সরিয়ে নেওয়ার আগে ইনায়ার চোখ যায় বিছানায় শুয়ে থাকা অরণ্যর দিকে। কালকে রাতের ঘটনার জন্য অরণ্যর দিকে তাকিয়ে থাকতে ইনায়ার ভীষণ লজ্জা করছে। তবুও ইনা আয়নার সামনে দাঁড়িয়ে বলে, অরণ্য, আপনি ঘুম থেকে উঠে পড়েছেন? যান ফ্রেশ হয়ে আসুন, আমি আপনার জন্য কফি নিয়ে আসি নিচে থেকে। ইনায়ার কণ্ঠে অরণ্যর হুঁশ ফিরে আসে। এতক্ষণে ইনায়ার দিকে কেমন দৃষ্টিতে তাকিয়েছিল তা ভেবে তার নিজের উপর রাগ হচ্ছে। ইনায়া যখন তার সামনে আসে তখন অরণ্য সবকিছু এলোমেলো হয়ে যায়। মনের মধ্যে থাকা লুপ্ত অনুভূতি বারবার তাকে ইনায়ার প্রতি আকৃষ্ট করে। পুরুষ মানুষের নিজেকে নিয়ন্ত্রণ করা ঠিক কতটা কঠিন তা হয়তো অরণ্য উপলব্ধি করতে পারছে। তবে যতই কষ্ট হোক না কেন, ইনায়া যতদিন না অরণ্যকে ভালোবাসবে ততদিন অরণ্য তার সীমা অতিক্রম করবে না। ইনায়া কথার উত্তর না পেয়ে আবার জিজ্ঞেস করে। ইনায়া বলে, অরণ্য কথার উত্তর দেন না কেন? কোনো ভাবনার জগতে হারিয়ে গেলেন আপনি, চান ফ্রেশ হয়ে আসুন। ইনা আয়নার সামনে থেকে সরিয়ে অরণ্যর কাছে যায়। বিছানার কাছে ঝুঁকে অরণ্য কি ভাবছে তা বোঝার চেষ্টা করে। হঠাৎ করে অরণ্য তার হাত ধরে ফেলে এক টান দিয়ে নিজের উপর ফেলে দেয়। ইনা এসে পড়ে অরণ্যর বুকে। ইনায়ার অরণ্য এমন কাজে হঠাৎ করে থতমত খেয়ে যায়, সে উঠে যাবে এমন সময় অরণ্য তার হাত ধরে ফেলে। অরণ্য ইনায়ার দিকে তাকিয়ে মুগ্ধ নয়নে বলে, এই সুন্দরী আমাকে পাগল করার জন্য কি এমন মোহনীয় রূপ নিয়ে আমার আসবে আরও? এত পাষাণ হওয়া কিন্তু ঠিক না, নিজের বোরকে এমন অসহ্য জ্বালিয়ে কি শান্তি পাও? ইনা অরণ্যর কথার মানে বুঝতে পারে না, তবে অরণ্যর এত কাছে এসেছে বলে তার কেমন জানি লজ্জা লাগছে। ইনায়ার গাল রক্তজবার মতো লাল হয়ে গেছে। অরণ্যর এমন জোড়া লাগা দৃষ্টি সব মিলিয়ে ইনায়া লজ্জা লাল হয়ে গেছে। তবে ইনায়া সব লজ্জা আর ভালো লাগা দূরে সরিয়ে অরণ্যর কাছ থেকে ছাড়া পাওয়ার চেষ্টা করতে থাকে। অরণ্য আরো শক্ত করে ইনায়াকে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। ইনায়া শান্ত গলায় বলে, অরণ্য কি করছেন আপনি? ছাড়ুন। চলবে, পরের পর্ব খুব তাড়াতাড়ি দেওয়া হবে, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন কিন্তু। ধন্যবাদ।